আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা ইয়াতি আলান নাসি জামানুন লা ইউবালিল মারউ মা আখাযা মিনহু আমিনাল হালালি আম মিনাল হারাম। বুখারী শরীফের হাদিস, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়াতি আলান নাসি জামানুন, এমন একটা সময় মানুষের উপর আসবে, এমন একটা জামানা মানুষের উপর আসবে, লা ইউবালিল মারউ মা আখাযা মিনহু আমিনাল হালালি আম মিনাল হারাম, মানুষ এটার কোনো ভ্রুক্ষেপ করবে না যে সে হারাম কামাই করলো না হালাল কামাই করলো। মানুষের ভিতরে এতটুকু অনুশোচনা অনুভূতিও আসবে না যে সে মালটা যে পেলো, এই সম্পদটা যে সে অর্জন করলো বা এই টাকা যে সে কামাই করলো, এটা কি আসলে হালাল কামাই করলো না হারাম কামাই করলো, এটার অনুশোচনা, এটার অনুভূতি, এটার এহসাস মানুষের ভিতর আর থাকবে না। এটা কি মানুষের কথা না আল্লাহর নবীর কথা? আল্লাহর নবী আজ থেকে 1450 বছর আগে বর্তমানের প্রেক্ষাপটের হাদিস বলে দিয়ে গেছে। বুখারী শরীফের বর্ণিত হাদিস, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে আল্লাহ নবী বলেন, এমন এক জামানা আমার উম্মতের মধ্যে আসতেছে যে মানুষ সম্পদ অর্জন করতে করতে, সম্পদ, মাল, টাকা পয়সা, দুনিয়া অর্জন করতে করতে এমন এক নিম্ন শ্রেণীতে তারা পৌঁছে যাবে যে তাদের হাতে যে সম্পদটা আসছে সেটা চোরের সম্পদ, ডাকাতের সম্পদ, না অন্যায়ভাবে আত্মসাতের সম্পদ, না কিসের সম্পদ সে যাচাই করবে না, শুধু চিন্তা করবে পাবো আর ঢুকাবো, পাবো আর ঢুকাবো। হ্যাঁ, একতলা আছে দুইতলা বানাবো, এই দুইতলা বানাতে সে টাকা কোথা থেকে পাবে, কি করে নিবে, কোন জায়গা থেকে আসলে এটা যাচাই করবে না, কখনো যাচাই করবে না। এইভাবে সে সম্পদকে অর্জন করবে। এটা কিয়ামতের আগে এই জামানায় আসবে, এটা ফিতনার জামানায় এই অবস্থাটা হয়ে যাবে। তো এখনো আমাদের ভিতরে এইরকম একটা অনুভূতি, এরকম একটা অবস্থা আমাদের ভিতরে এখন এসে যাচ্ছে আস্তে আস্তে। আমরা চিন্তা করতেছি টাকা আসলে হলো, টাকাটা যেই দিক থেকে আসে আসুক, আমার সম্পদটা বৃদ্ধি হলে হলো। একটা সুমতি খুললাম, আমরা সুমতিতে টাকা জমা দিচ্ছি, টাকা বাড়লেই হলো, যে খাতে খাটায় খাটাক সেটা আমার দেখার বিষয় নাই, টাকাটা বাড়লেই হলো। ব্যাংকে টাকা তুলাম, ব্যাংকওয়ালা কি কাজে টাকা ব্যবহার করছে সেটা আমার দেখার বিষয় নাই, মাস গেলে বছর গেলে লভ্যাংশ পেলেই হলো, আমার পকেটে টাকা মুনাফা পেলেই হলো। এখন এই মুনাফাটা কোন জায়গা থেকে তারা দিচ্ছে সেটা আমার দেখার বিষয় না, আমি মুনাফা পেলেই হলো। সব জায়গাতে একই অবস্থা। হ্যাঁ, আমি ব্যবসা করতেছি, আমি কি জনগণকে ঠকিয়ে ব্যবসা করতেছি নাকি কারোর সাথে চিটারমো করে ব্যবসা করতেছি, আমি আসল মাল বেচতেছি না নকল মাল বিক্রি করতেছি সেটা দেখবে না। দেখবে যে আসল মাল বিক্রি করলে 10 টাকা লাভ, আর নকল মাল বেচলে লাভ কত, 50 টাকা। তো 10 টাকাটা বাদ 50 টাকা বেচা শুরু করবে। চিন্তা করবে না যে আমি মানুষকে ধোকা দিলাম, এই ধোকা দেওয়ার কারণে 10 টাকাটা হালাল ছিল, কিন্তু এখন 50 টাকা পুরাটা কি হয়ে গেল, হারাম হয়ে গেল। এই চিন্তা তার ভিতরে থাকবে না।
এই অবস্থা এখন আপনারা বাজার ঘাট রাস্তাঘাটে কোন জায়গায় যাবেন, সেই জায়গাতে গিয়ে একই অবস্থা আসতেছে না আসতেছে না বলেন? এখন এমন অবস্থা হয়ে গেছে, পাশের বাড়ির ফকিরে 10তলা বিল্ডিং করে, আর মনে মনে আমার চিন্তা হয় আমি কিভাবে 10তলা বিল্ডিং করব। এই জন্য টাকার পিছনে এমনভাবে ছোটা শুরু হয়ে গেছে যে হালাল হারাম আর খোঁজ খবর নাই না, হালাল হারামের আর কোনো খোঁজ খবর নাই, শুধু টাকা কামাই কিভাবে হবে, কত টাকা বেশি আসবে এই চিন্তা, এই চিন্তায় আছি আমরা। কোন পথে গেলে, কোন শর্টকাটে গেলে হ্যাঁ বেশি দূর যাওয়া যাবে না। 10 বছরে বড় লোক হয় অনেক লম্বা টাইম, অত দূর যাওয়া লাগবে না। 1 বছর 2 বছরের ভিতরে কিভাবে বড় লোক হওয়া যায় এই পদ্ধতি দেখান। তারপরে শর্টকাটে বড় লোক, শর্টকাটে ধনী, শর্টকাটে কুটিপতি, শর্টকাটে বাড়িওয়ালা, শর্টকাটে জমিওয়ালা, এই পদ্ধতিটা আমরা দিন দিন অবলম্বন করতেছি যাতে অতি অল্প সময়ে সংক্ষিপ্তভাবে আমরা তাড়াতাড়ি যেন ধনী হতে পারি। এর পিছনে পড়ার কারণে আমরা হালাল আর হারাম এই সিল আর মানতেছি না। হালাল হচ্ছে আসল আর হারাম হচ্ছে কি নকল, বুঝেন? যেমন আসল আর নকল সম্পদ থাকে, জিনিস খাদ্য থাকে না, খাদ্য আসল আর নকল থাকে। মধু কেনার সময় মধুওয়ালা বারবার জিজ্ঞেস করে, আরে ভাই 200 টাকার একটা জিনিস কিনবেন আপনি, জিজ্ঞেস করে 10 বার, কয়বার, যে ভাই সত্যি কথা বলেন মধু কি 1 নাম্বার না 2 নাম্বার? কয় 1 নাম্বার ভাই। কয় না বিশ্বাস হচ্ছে না। কয় খোদার কসম 1 নাম্বার। কয় তাও বিশ্বাস হচ্ছে না। কয় তাহলে প্রমাণ করে দেখান। মানে মধু ভিতরে যে আমাদের সন্দেহ আছে যে মধু 2 নাম্বারই হয়, এই জন্য মধু কিনতে যায় মানুষ কসম খায়, কসম শোনে, তারপরে মধু নেয়। এখন আপনি চিন্তা করেন, বাকি জিনিস করার সময় কি এইরকম যাচাই করেন? বাকি জিনিস কেনার সময় মধুর মতো যাচাই হয় যে আসলে এই জায়গাটা এটা কি হচ্ছে, এটাকে আমি হালাল অর্জন করলাম না হারাম অর্জন করলাম, এরকম যাচাই করি? করি না। অথচ মধু আমরা বেশি খাই না, মধু বেশি খাই? মধু কারো বাসাতে থাকতেও পারে নাও পারে, আবার কেউ খেলে অল্প খায়। কিন্তু একটা বছরে একবার মধু কিনবো, সেই মধু কিনতে যায় যদি এত যাচাই বাছাই করি, বেচারা মধুওয়ালা গরিব মানুষ চিরা পাঞ্জাবি আর চিরা লুঙ্গি পরে আসছে, আর তাকে যদি কসম খায় নেই, খোদার কসম খায়, তারপরে কয় যে মধু আমার খাঁটি, তাহলে বাকি জায়গায় কোটি কোটি টাকার সম্পদ কিনতেছি, কোটি লাখ লাখ টাকার জিনিস ক্রয় করতেছি, একবারও বললাম না ভাই এটার অবস্থাটা কি, এটা কোন জায়গা থেকে আসলো, এটা কি আসলে হালাল খাদ্য দিয়ে তৈরি নাকি হারাম দিয়ে তৈরি? হ্যাঁ, 500 টাকা, 1000 টাকা, তারপরে 2000 5000 টাকা দিয়ে হোটেলে দেখাচ্ছে, কি খায়, চিকেন খাচ্ছে, চাপ খায়, এই খায় সেই খায়। আসলে মুরগিটাকে জবাই করলো কে? হিন্দু জবাই করছে না মুসলমান জবাই করছে? মুরগির অবস্থাটা কি, ড্রেসিং করছে কোন জায়গায়, মরা মুরগি খিলালো না হারাম মুরগি খিলালো? একবারও কি মাথায় চিন্তা আসছে? না, চিন্তা সেটা না, একবার খালি চুন্নু চাপে যাবো, খালি চাপটা খাওয়া হলেই হলো, বাকি চিন্তা পরে। মুরগি কোন জায়গা থেকে আসছে সেটা আমার দেখার বিষয় নাই, পেটের ভিতর ঢুকলেই হলো।
কিন্তু এটা একবার প্রমাণিত, অধিকাংশ অনেক জায়গাতে প্রমাণিত হয়েছে এই সমস্ত ফার্ম এবং মানে বাজার যাতে এ সমস্ত চিকেন ফ্রাই, এ সমস্ত মুরগি অনেক জায়গাতে মরা পাওয়া গেছে, পাওয়া যায় নাই। মুমিন কখনো সন্দেহ জিনিস খেতে পারে না। যার ভিতরে খাঁটি ইমান থাকবে সে কখনো সন্দেহের জিনিস খেতে পারে না। অথচ দেখে যে ওখানে লাইন শেষ নেই, লাইনে শেষ নেই। আর আপনাকে যদি বইয়ে কয় যে একটা সুন্দর করে জব করে একটা মুরগি নিয়ে আসো, তোমাকে একটা সুন্দর করে রান্না করে দেবো, হ্যাঁ তোমার রান্না ভালোই না, হোটেলে দেখে আসবো। বইয়ে অজু করে নামাজ পড়ে সুন্দর করে বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে জব করে রোমাক আপনি রান্না করে দেবে, সেটা পছন্দ হয় না। বেনামাজি সুদখোর ঘুষখোর সিগারেট খায়, বাথরুমে যায় 14 বার করে হাত ধুয়ে ধুয়ে আসে, ওটা ম্যাকতিছে, কুলুপ করার কোনো ভুরুক্ষেপ নাই, সেগুলো বানিয়ে দিচ্ছে, সেগুলো আবার আপনি খুব সুন্দর করে খেয়ে আসে কন তুমি কি রান্না করো, এগুলো রান্না হলো আর আজকে আমি খেয়ে আসলাম। হ্যাঁ, আমাদের অবস্থা এরকম হয় নাই। বাহিরের খাবারটাকে আমরা এত বেশি এখন প্রমোট করতেছি আর এত বেশি খাচ্ছি যে এখন বাসাতে আর মন বসে না। এই জন্য বাড়িতে আসলে বউয়ের সাথে হয় রাগারাগি, মারামারি, ফাটাফাটি। বউয়ের রান্নার কোনো প্রশংসা হয় না, হয় হচ্ছে হিজড়ার রান্নার প্রশংসা, বাবুর্চির রান্নার প্রশংসা। জীবনে বউয়ের রান্নার প্রশংসা করে নাই, কিন্তু 10 মাস পর এক বছরে এক বাবুর্চি আসে মিথ্যা না পোলা রান্না থেকে কি রান্না করলো রে বাবা রে বাবা, জীবনে এরকম পোলা খায়নি। আচ্ছা, এইরকম একটা বার যদি আপনি আপনার বিবিকে বলতেন বছরে একবার, তাহলে মনে হয় আপনার বিবি যে খুশি হতো, ফেরেশতারা আপনার জন্য রহমতের দোয়া করতো। যদিও খানার ভুল ধরতে নাই, সবার খানারই প্রশংসা করা দরকার, কিন্তু বিবির খানার প্রশংসা আমরা করতে চাই না, এটা আমাদের একটা খ্যাসলত। এজন্য যাচাই বাছাই করতে হবে, সম্পদ কোন জায়গা থেকে আসতেছে একটু লক্ষ্য করতে হবে, খাবারটা কোন জায়গা থেকে আসলে একটু লক্ষ্য করতে হবে। এর জন্য বাহিরের খাবার খাবেন ঠিক আছে, কিন্তু যে খাবারের সন্দেহ আছে খাবেন না। ডিম খান, ডিম খান, হোটেলে গেলে গরু গোস্ত, মুরগি গোস্ত, মাছ খান, কিন্তু গোস্ত জাতীয় জিনিস যেগুলি জবাই করতে হয় এগুলি জাতীয় জিনিস কম খাবেন, কারণ এগুলির ভিতর সন্দেহ আছে। কি আছে? সন্দেহ আছে। গাঁজা খাতে খাতে আসে যদি ছুরি মানে জব করে, ওর তো জ্ঞানই নেই। হ্যাঁ, ওর তো এমনিতেই জ্ঞান নেই। ওই বিসমিল্লাহ পড়বে কখন? সিগারেট টান দিচ্ছে আর জব করতেছে, পায়ের তলে ফেলে জব করলো না, কোন জায়গায় জব করছে, গরু গোস্ত রেখে আসলে কি মুসলমান জব করছে না হিন্দু, এত সন্দেহ নেই, আপনি কেন খাবেন? আপনি হোটেলে যদি বাধ্য খেতে হয় কোনো জায়গায় বেড়াতে যায় তো মাছ আর ডিম খাবেন, এছাড়া কিছু খাবেন না। তো তাহলে আল্লাহ নবী বললেন যে আমার উম্মতের এমন এক জামানা আসবে যে হালাল কামাই করলো না হারাম কামাই করলো সেটা ভুরুক্ষেপ করবে না, সে হালাল খাচ্ছে না হারাম খাচ্ছে সেটা ভুরুক্ষেপ করবে না। একজন পিতা হাজি মানুষ, 10 বার হজ করছে, কিন্তু বেটা সুদখোর। বাপে জীবনে একবারও বেটাকে নিষেধ করলো না যে তুই যদি হালালভাবে কামাই করে আমার খিলান বাড়িস তো খামো, না হলে তোর বাড়িতে আমার খামো না। বাপে আরো মাল কাছ মেরে ঘোরে আর চা খায়, আর কয়, চা, এ চা, আর কয়জন আছে সকলে চা দেয় একটাকে। কই কি আছে এত টাকা কা? কই কয় না, বেটার যে টাকা কামাই হয়েছে আর পকেটে টাকা থোয়াই যায় না। মানে বেটার গর্ব বাপে করতেছে চার স্টলে, অথচ বেটার হলে টাকা সব কিসে? সুদের না? তাহলে এই বাপ যে 10 বার হজ করে আসে, বেটার সুদের টাকা প্রমোট করতেছে, এটা কি বাপের জন্য ঠিক হচ্ছে না কি হচ্ছে কোন তো? অথচ বাপের উচিত ছিল যে তুই সংসারে আমি খাবো, সেই সংসারে যদি হালাল কামাই করতে পারি তো খিলা, না হলে আমি ভিক্ষা করে খাবো, তারপরে তোর বাড়িতে এই সুদের টাকা আমি খাবো না। তাহলে বেটা ঠিক হয়ে গেল। মানে বিবিরা যদি বলতো আপনার সংসার আমি করবো না, থ্রি পিস লাগবে না, আপনি খেটে খেয়ে আমাকে যদি বছরে একটা থ্রি পিস দেন আপনার সংসার করব, কিন্তু সুদ খেয়ে ঘুষ খেয়ে যে বছরে 10টা করে থ্রি পিস দেন, এই থ্রি পিস পরে আমি আপনার সংসার করতে চাই না, তাহলে স্বামী ঠিক হয়ে গেল। সন্তান যদি বললো হয়নি যে আপনার টাকা আমি আর নিব না, আপনার সংসারে থাকবো না, আপনি যদি এই অবৈধ ব্যবসা না ছেড়ে দেন, তাহলে বাবা ঠিক হয়ে গেল না। কিন্তু সবাই আমরা টাকার পাগল, যেদিক থেকে আসে আসুক। বউকে যদি বলে ভাই আপনার স্বামী সুদ ঘুষের ব্যবসা করে, সুদ ঘুষ খায়, আপনি কিছু করেন না, যা করে করুক, পরকালে তো আমাকে জবাব দিয়ে করা লাগবে না, করা লাগবে কাকে? স্বামীকে। এত সস্তা? বউয়েরা মনে করে যে জবাব দিয়ে করা লাগবে না, কিন্তু অকত জবাব দিয়ে করা লাগবে। আরে বেটা তুই জানিস তোর স্বামী সুদ খায় ঘুষ খায়, তারপরে তুই পদক্ষেপ নিলি না খায়, এটার জন্য শাস্তি পেতে হবে না? জানে শুনে স্বামীর সুদ ঘুষের প্রমোট করে সেই খাবার খায় স্বামীর সংসার করতেছে, এটার জন্য তাকে জবাব দিয়ে করতে হবে না? অবশ্যই হবে। কেউ ছাড় পাবে না, ওই বাপ ছাড় পাবে না যার বেটার সুদের সংসারে সে খায়, ওই বাপ ছাড় পাবে না, ওই মা ছাড় পাবে না, ওই বিবি ছাড় পাবে না, ওই সন্তান ছাড় পাবে না। এই জন্য আসুন আমরা হালাল আর হারামকে পার্থক্য করি, যাচাই করি। যদি সম্পদের ভিতরে অনাকাঙ্ক্ষিতভাবে কোনো ঘটনাক্রমে হারাম ঢুকে যায়, চিহ্নিত করুন এবং সেটাকে ব্যবস্থা নিয়ে সেটাকে নিয়তের নিয়ে সোয়াবের নিয়ত ছাড়া সেটাকে দান করে দেন, মসজিদ ছাড়া দান করে দেন, ওটাকে রাখেন না। ওটা একটা ময়লা আবর্জনা, ওটা একটা ভাইরাস, যতদিন আপনার সম্পদে থাকবে আপনার ইমানকে নষ্ট করবে, আপনার এবাদতকে নষ্ট করবে, পরিবারের মধ্যে মিল মহব্বতকে নষ্ট করবে। হাদিসের মধ্যে স্পষ্ট আছে, সুদ ঘুষ খায়া সন্তান লালন পালন হবে, আর এই সন্তানরাই ওই পিতামাতার অবাধ্য হবে, সন্তানরাই পিতামাতার গলাতে তরবারি ছুরি চালাবে এবং বিষ খেয়ে মেরে ফেল দিবে সন্তানরা, কারণ ওই সন্তান লালিত পালিত হয়েছে সুদ আর ঘুষের টাকা দিয়ে। এই জন্য সাবধান হন, নবীর হাদিসকে লক্ষ্য করুন। আল্লাহ নবী বলেন যে আমার উম্মতের মধ্যে এমন এক সময় আসবে যে আমার উম্মত হালাল আর হারামের পার্থক্য করবে না, যা পাবে তাই খাবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে হালাল এবং হারামকে পার্থক্য করে চলা তৌফিক দান করুন। সবাই বলেন আমিন।